আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার যে প্রতিবেদনটা দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে 120 দিন বয়সের একটা পুলেট মুরগি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। এই পুলেট মুরগিটা এখানে 3300 মুরগি রয়েছে। এই পুলেট মুরগিটা বিক্রি করানো হবে। আর এই পুলেট মুরগিটা আপনি যদি ক্রয় করতে চান অবশ্যই আপনি আমার কাছে যাচাই বাছাই করে কিনে নিতে পারেন। যেমন আমি নিজেই ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে আপনার হাতে তুলে দিতে পারি। আর এটা অবশ্যই আপনি এমন একটা মুরগি, এমন একটা জাত আমি ক্রয় করেছি যে কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগি। এই মুরগিটা যদি আপনি ক্রয় করেন অবশ্যই আপনাকে ভালো সফলতা দিবে। আর ভালো সফলতা দিলে পরে আপনি ভালো একটা বিজনেস করতে পারবেন। এই বিজনেস থেকে আশা রাখি আপনি ডেভেলপ হতে পারবেন। ডেভেলপ হতে অবশ্যই আপনাকে ভালো জাত দেখে আপনি ক্রয় করতে হবে, ভালো মূল্য, ভালো সুস্থ মুরগি নিতে হবে। আর যদি সুস্থ মুরগি যদি আপনি ক্রয় না করেন তাহলে আপনার ফার্মে দেখা যাবে যে আপনি প্রফিট করতে পারবেন না। অবশ্যই আপনি যেখানেই মুরগিটা নেন না কেন আপনি যাচাই বাছাই করে নেবেন। দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশে এমনও প্রতিদিন চলছে যে কালোবাজারি, এই কালোবাজারির থেকে আপনারা দূরে থাকুন। তার কারণ আপনারা মুরগি কিনতে গেলে অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে আপনারা মুরগিটা ক্রয় করুন। নো, এটা থেকে দূরে থাকুন, এই প্রতারণার হাত থেকে দূরে থাকুন। আপনারা যদি পুলেট মুরগি সংগ্রহ করেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে আপনারা মুরগিটা নিতে পারেন। তার কারণ ফার্মে এসে দেখলে মুরগিটা কেমন কেমন কি অবস্থা, কেমন কোন রূপে রয়েছে, এটা আপনাকে ভালো একটা ধারণা দেবে। আর এই ধারণাতে আপনি প্রতিটা মুরগিকে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আর একটা বিষয় হলো যে এখানে ভ্যাকসিন করছি কি না করছি সেই বিষয়ে জানতে পারবেন। আর একটা বিষয় হলো যে মূল কথা হলো যে ফার্মের বায়ু সিকিউরিটি আছে কি না আছে সেটা আপনি দেখে শুনে ক্রয় করতে পারবেন। বায়ু সিকিউরিটি এরকম একটা জিনিস যাতে করে যেমন বাইরে থেকে যে আবহাওয়া অথবা দূষিত কুকুর জীবাণু মুক্ত থাকে। যদি আপনি ভালো পরিবেশে মানুষ হন তাহলে দেখা যাবে যে সারা জীবনই আপনি ভালো পরিবেশে থাকতে পারবেন। আর নোংরা পরিবেশে যদি মানুষ হয়ে থাকেন তো সারা জীবন ওই নোংরা আইটেমই আপনার থাকবে। তো তদরূপ মুরগিটা যদি একদম জিরো বাচ্চা থেকে ভালো পরিবেশে উনি লালন পালন করে নিতে পারে, সেটা গ্রোথও সেভাবে তুলতে পারবে। আর দেখা যাবে যে জীবাণু মুক্ত ফার্মে থেকে যে আপনি মুরগিটা সংগ্রহ করবেন সারা জীবন দেখা যাবে যে ওই মুরগিটা দুইটা বছর যে আপনি লালন পালন করবেন তদরূপ ওই মুরগিটাকে এমন অবস্থা আর ভিতরে দেখা যাবে যে এমনও রোগ বৃদ্ধি হয়ে রয়েছে আপনি বুঝতে পারবেন না। অবশ্যই পুলেট মুরগি সংগ্রহ করতে গেলে আপনি অবশ্যই আপনি দেখে শুনে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে আছে কি না আছে, বায়ু সিকিউরিটি আছে কি না আছে, সেই বিষয়ে আপনাকে জানতে হবে। এটা শুধু চারটেখানি কথা না, পুলেট মুরগির ব্যবসা অথবা লেয়ার এগ্রোর ব্যবসা, লেয়ার মুরগির যে ব্যবসাটা, এটা চারটেখানি কথা না। প্রত্যেকটা বিষয়কে আপনাকে ভেবে চিন্তে নিতে হবে। আমরা যখন ট্রেনিং করা হয়েছে, আমরা যখন প্র্যাকটিক্যালি শিখছি, তখন আমরা দেখেছি যে একটা পাখি ফার্মের উপর দিয়ে যাওয়া নিষেধ। এত সেন্সিটিভ একটা ব্যবসা, এই ব্যবসা যদি আপনাকে মান করে, আশা রাখি আপনি অল্পতে অনায়াসে দূরত্ব গতি এগিয়ে যাবেন। তা আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও অন্য কোনো বিষয় নিয়ে তুলে ধরবো। খোদা হাফেজ।